এই ফল আর কত টাকা আর সব কেটে ফলন্ত গাছ। আল্লাহ, এক বিঘে বাগান, আমার জমি আছে পঁচিশ কাঠা, কেটে দিয়েছে পঁচিশ কাঠা, পনেরো কাঠা জমি সব কেটে শেষ।
আমার নাম মোহাম্মদ আকিব হোসেন, আমার আব্বুর নাম মোহাম্মদ জালাল উদ্দিন। এই জমি নিয়ে মাসখানে এই গিয়ে আমার আব্বুদের সাথে মানে অশান্তি চলছে। তারপরে এইটা হওয়ার পর দিয়ে মধ্যে মধ্যে আসে, এসে নেট কাটে, জিবলের রলা তোলে, তারপরেও আমরা কিছু বলিনি।
হুম, কে কাটে?
তারপরে আমরা তারপরে আমরা এইভাবে আসলাম, এসে তারপরে আমি ভুঁইতে এসে দেখি আমাদের গাছগুলো সব কেটে দিয়েছে। কেটে দিয়ে এখানে আমাদের প্রায় চার চা পাঁচ লক্ষ টাকা আমাদের আর্থিক সমস্যা ইয়ে হয়েছে, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে আমরা আমার আব্বু সার দেবে, আর কয়েকদিন পরে এই পেয়ারাগুলো ভাঙা যাবে, আর অল্প কিছুদিন পরে আমাদের পুরা নির্ভরশীল এই পেয়ারা। কি দেখেন একটুখানি আর কয়দিন পেয়ারাগুলো এখন বাজার মূল্য পঞ্চাশ টাকা কেজি প্রায়। একটা গাছে মিনিমাম মিনিমাম এক থেকে দেড় মণ পেয়ারা নষ্ট হয়েছে। মানে এখন বর্তমান পেয়ারা যা আছে এখানে বোধহয় দুই লক্ষ টাকার পেয়ারা অপচয় হয়ে গেছে। মানে
জমিটা পঁচিশ কাঠা, আনুমানিক আমি এই জমিটায় পাঁচ লক্ষ টাকা আমি মাল বেচা কেনা করতে পারবো।
হুম হুম
আমি এই জমিটার এই মাল বেচে আমার সংসার চলে এবং আমার সন্তান লেখাপড়া শেখে।
হুম
আমার আজকে যে ক্ষতি করে দিয়েছে এই আলমগীর, আলমগীর যে ক্ষতি আমার করে দিয়েছে, এই জমিটার আমার বাবা কিনেছে আজ তিপ্পান্ন বছর।
হুম
আলমগীর, আলমগীর বাপের নাম সামাদ, তার বাড়ি হরিহরনগর।
হুম হুম হুম
এবং সে আস বহুত কিছুদিন বলতে মাসখানি আগে আমাদের হুমকি দেয়, জমিতে এসে তারা লেট কেটে দেয়, পাঁচ সাত দিন আগে লেট কেটে দেয়, গাছ তুলে দেয়, আমাদের হুমকি দেখায়।
হুম।
আমার ছেলে স্কুল থেকে বাড়ি এসে মাঠে এসেছে, তাকে হেসে তাড়া করেছে যে এই গাছ তোদের কেটে দেবো, তোদের মাথা কেটে দেবো, তোদের হাত কেটে দেবো, দিয়ে আমার সন্তানের তাড়া করে। আমার ছেলে বাড়ি গিয়ে আমার বলছে আব্বা এই অবস্থা।
আমাদের আমি সকালবেলা প্রাইভেট পড়ে এসে দেখি আমাদের গাছ এভাবে সব কেটে দিয়েছে। দিয়ে এসে দেখি যে আমাদের এইসব গাছগুলো দু বছরের গাছ, ছাক্কা গাছে ফল আর সব গুটি, এই গুটিগুলো সব সব রাত্রি এসে আজকে আমাদের এখানে মাহফিল হইলো, মানুষ ছিল না, এসে পাশের ভুইয়ালা পাশের ভুইয়ালা সন্ধ্যেবেলা বাড়ি গিয়েছে, এসে দেখে এইসব সব গাছ সব কেটে দিয়ে গিয়েছে। এসে তারপরে আমরা আবার এসে তারপরে আমাদের মেম্বারে ডেকে তারপরে এই অবস্থা, তারপরে আমরা এই গুটি মুটিগুলো এ লোকজন ডাকা হইলো। তারপরে আমরা থানায় আর ওই যা দেখাতেও কি হচ্ছিলো, ওই গন্ডগোল হচ্ছিলো, তারা আমাদের আমার হেসে ধরতে গেল প্রথমবার গলায়। তারপরে আমরা জিবলের গাছ সব তুলে দিল। তারপরে আমরা আবার আমি আর আব্বু এসে সব পুঁতেলাম। তারপরে বলছে তোদের হাত কেটে দেবো, নাই তোদের গাছ কেটে দেবো। তারপরে আমি দশটার সময় এসে দেখি আমাদের গাছ আর একটাও নেই।